এক বেটার বাড়ির কামের জামেলা বেশি গরীব মানুষ পয়সা দিয়ে কামলাও আনতে পারে না আর নিজে একলা কাম কইরা ফুরাইতেও পারে না মানুষের কাছে শুনছে জিন রে দিয়ে কাজ করাইলে চব্বিশ ঘন্টার কাজ এক ঘন্টায় ফিরা লাগে জিন ভাইব কই মানুষের পরামর্শ দিছে অমুকুদুরের কাছে গিয়ে ইসিম পড়া শিখ জিনের ইসিম পড়লে জিন নিজে হয়ে যায় আজিরা উজুরের কাছে গেছে উজুরে ইসিম শিখাইয়া দিছে অমুক ইসিম জব্বে জিনাইয়া কইব কেরে ডাকছ তখন কামের কথা কইবে ইয়াদ রাখিস কাম দিয়া যদি রাখতে না আবার অস্তে তোরে মেরে লিব ওই আরে কাম দিয়া রাখতে পারি যে সদ্য দিনেও ফুরাইত না আমার কাম করিয়া জিনে আর সব কাটলে পরে দেখা যাবে উজুরের দেওয়া ইসিম জপতে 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 জিন একবার আইয়া কার হয়েছে এই মেয়ে আমার কেতাল লাগিয়ে রাখতো কয় আমার বাড়ি এই সমস্ত কাজ কর্তাছে এক ঘন্টায় সব কাম শেষ কয় এখন কয় আর কি কাম কুঞ্জ কুঞ্জের চিফা চাফাই বাইক করে আর কয় একটা কাম দিছে এক মিনিটে ঘুরালিছে কয় এখন কি কাম কয় এখন তো কোনো কাম নাই বোলে তেয়ার এখন ইতরে মারি দিতাম কয় আমি গর দিয়ে বোর গাছটিগা বিদায় গরো কান্তাছে কান্তে জায়গা কী ধরছে বোলে ঘটনা এটা হয়েছে অন্ত এরে না দিতামে মারি নেব বয়স ইটার লেগে কান্তাছ কান্ন লাগতো না

আগে তো স্যারে দিলে দেখা হইতে একটু সময় লাগতো এখন আপনি আপনি বেয়া হইতে আসবে তাই যান তান দেয়া সিধা কইরা সারে আর বেহু দেঘা সারে হুদেগা সারে আর বেহু কুত্তার লেজ যেভাবে তানদা সিধা কইরা সিধা করতে দেরি হয় সারলে দেখা হইতে দেরি হয় না এই সাদেও রুজু করতে কইতে দেরি হয় কিন্তু রুজু করতে দেরি হয় কিন্তু কইতে দেরি হয় না কুত্তার লেজের অবস্থান হচ্ছে আমরা সমাজের মধ্যে কিছু বন্ড পীর আছে বন্ড পীর এই সমস্ত বন্ড ফিরেরা কয় এই কারণেই আমরা নমাজ রোজা করি না নমাজ রোজা ফিরা ব্যস্ত ব্যস্ত দামন লাগবো আল্লাহর দয়ায় যে সমস্ত মৌলবী কয় নামাজ রোজা করন নাইলে ভেসতে যাওয়া যেত না এই সমস্ত মৌলবী তাদেরকে জিজ্ঞেস করো নমাজ রোজা নমাজ রোজার দ্বারা ব্যস্ত যাওয়া যেত রসুলের যে হাদিসের ঘটনা শুনলেন আপনারা কি বুঝলেন নামাজ রোজার দ্বারা ভেসতে যাওয়া যাবে না ব্যস্ততে যেতে হবে আল্লাহর দয়ায় আল্লাহর দয়ায় আমরা আল্লাহর দয়ায় আশায় আছি ওইটার দ্বারা ব্যস্ত যাও যাব নমাজ রোজার দ্বারা ব্যস্ত যাওয়া যাইতো না এই কারণে আমরা নমাজ রোজা করি না বলো বিদে ক কম এই বন্ড ফিরের বন্ড মরিদা নেই আমরা এই কথাটাই কয় আমরা হিসাবে কইছে যে নমাজ রোজার দ্বারা ব্যস্ততে যাওয়া যাবে না এই নমাজ রোজা আমরা হিসাবে করেও না আমরা করতে কয় না আল্লাহর দয়ায় বেসতে যেতে হবে এটা বিশ্বাসে কয় আমরা রেও করতে কয় আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার দেড় হাজার বছর পরে দুনিয়ার মানচিত্রে বাংলাদেশ নামে একটা নতুন দেশ স্বাধীন হবে এটা কি আল্লাহর আগে জানা ছিল এই বাংলাদেশের মধ্যে কতগুলি বন্ড পীরের জন্ম হবে আল্লাহর জানা ছিল এরা নমাজুদার বিরুদ্ধে এইভাবে কথা বলবে আল্লাহর কি জানা ছিল জবাব দিছেন না আল্লাহ কি জানতেন নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার দেড় হাজার বছর ধরে বাংলাদেশের বন্ধ ফিরেরা এই প্রশ্নটা করবে যে নমাদুদার দ্বারা ব্যস্ত যাওয়া যাবে না এমন নমাজুদা আমরা করি না এই এই প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ বলেন হে আমার বান্দারা জান্নাতে যেতে হবে আল্লাহর দয়ায় আর আল্লাহর দয়া পাওয়ার জন্য তোমার নমাজ এবাদত বন্দিগি হবে উশিলা জান্নাত যেমন লাগবো দয়ায় কিন্তু দয়াটা পাওয়ার জন্য তোমার এবাদত হবে উশিলা এটার উদাহরণ হলো এরকম আপনারা বলেন তো মানুষকে সন্তান দান করার মালিককে আল্লাহ আল্লাহ সন্তান দেওয়ার মালিক আল্লাহ সন্তান সন্তান দেন সেই পাবে আল্লাহ যাকে সন্তান দেন না সে হাজার চেষ্টা করলে সন্তান পাবে না এই কারণে যদি এক বড়ায় কয় হাম হাঁকের বিয়া করতাম সন্তান আল্লাহ না দিলে তো আমার বিয়া করিয়া কোনো লাভ নাই ই কথা কইয়া কোন বেড়ায় বিয়ার থেকে বিরত তাহারই বিয়ার বেলায় দেখি বুঝল যে সন্তান দেওয়ার মালিক আল্লাহ হইল বিয়া করণ লাগবো উচিলা ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন আল্লাহর দয়ায় দয়া যাওয়া লাগবা তোমার নবাদ্রতা পরিষ্কার কাজেই আল্লাহ সম্পর্কে আজকে আমরা তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম এক নম্বর সহি ব্যাখ্যা হইল দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না দুই নম্বর সহি ব্যাখ্যা হইল আখেরাতে আল্লাহকে দেখা যাবে তিন নম্বর সহি ব্যাখ্যা হইল আল্লাহর দয়া সারা জাহান্নাম নাম থেকে বাঁচার উপায় না আর আল্লাহর দয়া পাওয়ার উশিলা হবে এবাদত বন্দেগি আল্লাহর দয়া পাওয়ার উশিলা হবে এবাদত বন্দেগি এবার নবী রাসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আপনাদের শোনাই পাশাপাশি বন্ধন আবেক্ষা নবী রসুল সম্পর্কে এক নম্বর সহিবেটকা হইল এই শুরুতে আল্লাহ কোরআনে বলছেন লায়ানালু আহদিজ আলী মিন গুনাগারদেরকে আমি নবী বানাই না আর যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন দিন করে না কাজেই সমস্ত নবী রসুল সম্পর্কে এক নম্বর সহিবেটকা হইলো আল্লাহর সমস্ত নবী রসুলগণ জীবন বেগুনা সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনা যে নবী রসুল সম্পর্কে এক নম্বর সহিবে কা কাজেই কোনো মুসলমান যদি নবী রসুলের জীবনের কোনো ঘটনারে মন গরা ব্যাখ্যা করে সাজায় সে সহি ব্যাখ্যা মতো নবী মানল না মন গরা ব্যাখ্যা মতো নবী মানল তুমি নবী বেন না মুসলমান হয়েছ মন গরা ব্যাখ্যার কারণে তোমাকে জাহান নামে যেতে হবে বুঝলেন কিনা তুর্দল মুসলমানকে রসুল কেন জাহান নামী বললেন নবী মানে মুসলমান হইসে জাহান নামে যাবে কেন মন গড়া বেক্ষা মতো নবী মানে কেমন ব্যাখ্যা মত নবী মানে মন গড়া বেকার আপনারা ভালো রকম মনে রাখবেন মুসলমান সমাজের ভিতরে যারা যারা নবীগণকে অপরাধী সাব্যস্ত করে গুনাগার সাব্যস্ত করে পাপিষ্ট সাব্যস্ত করে এরা সহি নবী মানে না মন গড়া বেকার মতো নবী মানে নবী রসুল সম্পর্কে এক নম্বর সহিবের এরা আজীবন বেগুনা হইয়া দেখেন বর্তমান দুনিয়ার মুসলমান সমাজের ভিতরে যারা যারা নবীর আরে গুণাগার পাপিষ্ট শাস্তিযোগ্য অপরাধী বলে প্রচার করে বেড়ায় এদের মধ্যে একজনের নাম হইল হজরত মৌলানা সাদ সাহেব হজরত মৌলানা সাদ সাহেব কয়

এই যে নবীর নাম ধইরা দৈরে শাস্তিযোগ্য ফরাদ মানি গুনা গুনা ফার্সি শব্দ গুনা হইল ফার্সি শব্দ বাংলা অর্থ পাপ গুনা বলেন পাপ বলেন এইগুলি ওই শাস্তির যোগ্য হয় যেই কাজের শাস্তি নাই এটার নাম গুনাও না পাবো না সারমর্ম হল এই সাদ সাহেব বিভিন্ন নবীর নাম ধইরা ধইরা এদেরকে গুনাগার বললে ঘোষণা দিছে বারবার ঘোষণা দিতেছে বারবার সতর্ক করা হইতেছে একবার যখন বলা হয় সাত কথা কইছে না যখন বলা হয় সাত সামীরার বিরুদ্ধে এই সমস্ত বক্তি দিতাছে তারে যা তার যারা ভক্ত এরা কয় সাতপন্থী কি পন্তী সাতপন্থীরা কয় না আমরা সাত এই সমস্ত কথা কইছে না যখন রেকর্ড দইটা দেওয়া হয় এই দেখ তোর পাখে নি এখন কয় কইছিল আগে এখন রজু করছে রজু করছে মানে এই কথা থেকে ফিরে আইছে আচ্ছা ফিরে আইছে কথাটা যদি সত্য হয় তে কইছে না কথাটা কি মিথ্যা না আর কইছে না কথাটা যদি সত্য হয় তে ফিরে আইছে কথাটা কি মিথ্যা না এই দুইটা মিথ্যার ফাউন্ডেশনের পর এই সাত পদ্ধতি না আছে যখন কয় ফিরে আইছে এরপরে আবার কয় আবার যখন বলা হয় আবার কইছে কয় আবার ফিরে আইছে আবার যখন কয় আবার কইছে কয় আবার ফিরে আইছে যে কুত্তার লেজের মতো কুত্তার লেজের মতো কিরকম একটা কিচ্ছা কই আপনার বুঝবেন এক বেটার বাড়ির কামের জামেলা বেশি গরিব মানুষ পয়সা দিয়ে খামলাও আনতে পারে না আর নিজে একলা খাম খুঁজে ফুরাইতেও পারে না মানুষের কাছে শুনছে রে দিয়ে কাজ করাইলে চব্বিশ ঘন্টার কাজ এক ঘন্টায় করে নেয় কারণ জিন ভাইব কই মানুষের পরামর্শ দিছে অমুকুদুরের কাছে গিয়ে ইসিম পরা শিখ জিনের ইসিম পড়লে জিন নিজে হয়ে যা জিরা দিবে উজুরের কাছে গেছে উজুরে ইসিম শিখাইয়া দিছে অমুক ইসিম জব্বে জিন আইয়া কইব কেনে ডাকছো তখন কামের কথা কইবে ইয়াদ রাখিস কাম দিয়া যদি রাখতে না আবার অস্তে তোরে মেরে লিব ওই আরে কাম দিয়া রাখতে পারি যে সদ্য দিনেও ফুরাইতো না আমার কাম করিয়া জিনে আর সব কাটলে পরে দেখা যায় উদের দেওয়া ইসিনে জপতে জপতে জিন একবার লাগিয়ে দেখতাম এই সমস্ত কাজে এক ঘন্টায় সব কাম শেষ কয় আর কি কাম কুঞ্জাখা যার সিফা সফায় বাই আর কয় একটা কাম দিছে এক মিনিটে কয়ে এখন কি কাম কয় এখন তো কোনো কাম নাই বলে নিতাম কয় আমি গরকে বোর থেকে লই গেছে গ্যাসে গরমে লিব বয়স কান্ন লাগতো না কুত্তাটা সিধা করে দিত না দিয়েছে জিনের কাছে লেস সিধা করে দিতা টানা আবার আবার টান সিধা করে ছেড়ে দেয় আবার যাইছে আবার টান মারে সিধা করে ছেড়ে দেয় আবার যাইছে

এই সাদে রুজু করতে কইতে দেরি হয় কিন্তু রুজু করতে দেরি হয় কিন্তু কইতে দেরি হয় না খুব তার লেদের অবস্থা দর্শক হজরত জাকারিয়া আলহ ইসলাম গুনাগার সাদের বক্তৃতা হজরত ইউসুফ আলহ ইসলাম গুনাগার হজরত মুসা আলহ ইসলাম গুনাগার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম গুনাগার বলেন এই লোকটা ইচ্ছা ইয়া মত সহিব একটা মতো নবী মানে এমন গরম একটা মতো নবী মানে

হেদায়ত বুঝাইয়া দেওয়ার দায়িত্বশীল হেদায়ত দান করার মালিক একমাত্র আমি আল্লাহ এই দুইটা কথা কথা বুঝেন হেদায়তের মাধ্যম আল্লাহ হইলেন হেদায়তের মালিক এই কারণে কোরআনের যে আয়াতে আল্লাহকে নূর বলা হয়েছে সেই আয়াতে নূর অর্থ হেদায়তের মালিক আর যে আয়াতে নবীকে নূর বলা হয়েছে এখানে নূর অর্থ হেদায়তের মাধ্যম বুঝে থাকলে আল্লাহ হেদায়তের মাধ্যম না মালিক এই দুই অর্থেই নূর শব্দ কোরআনে ব্যবহার হয়েছে আল্লাহর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়তের মালিক অর্থে নবীর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়তের মাধ্যম অর্থে গোরার ডিমা বুঝে না আল্লাহরে কেন কোরআনের কোনো আয়াতে নূর বলা হইল নবীরে কেন কোরআনের কোনো আয়াতে নূর বলা হইল গোরার ডিমা বুঝে না খালি কয় নবী নূরের তৈরি এখানে নূরের তৈরি কইসে এখানে নবীরে যে আয়াতে নূর কইসে নূরের তৈরি কইসে না হেদায়তের মাধ্যম কইসে তুই কোরআন কোরআন ডিম বুঝছি এত কোরআনও মানে মন ধরাবে কামত তো আল্লাহ আলমিন বলেন আপনি যদি হেদায়েতের মালিক হইতেন আপনার মহাব্বতের চাচা আবু তালিবকে আপনি হেদায়েত দিতে পারতেন আপনি হেদায়তের মালিক না আপনি মাধ্যম আপনার দায়িত্ব শেষ হে হেদায়ত বুঝাও গ্রহণ করতে চাই না আমি আল্লাহ এমন লোককে হেদায়েত দান করি না হেদায়তের মালিক আমি আল্লাহ হজরত মৌলানা সাদ সাহেব বলে আল্লাহ হেদায়েতের মালিক না আল্লাহ বলেন হেদায়েতের মালিক আল্লাহ বেড়ায় কয়ে আল্লাহ মালিক না বক্তৃতা দিল না কোরআনের বিরুদ্ধে কইলেই কইলেই কয় কইসা না আমরা যখন রেকর্ড ধরিয়া দিই নি কয় রুজু করছে এই গতকাল রুজু কইলে দেখলে আজকে আবার কইল কেন কুত্তার লেজের হাইচ কালকে কালকে যদি রুজু করে থাকে আজকে আবার বলে আজকে যদি পরশু যদি রুজু করে থাকছিল কালকে আবার কইলো কেন এর আগের দিন যদি এই খাদ্যতে হয় কুত্তার্লে এই জন্য বলছিলাম বর্তমান দুনিয়াতে যারা যারা নবীগণকে গুণাগার সাব্যস্ত করে আমার কথাগুলি বুঝে থাকলেন তারা বলেন এরা কি সহিমত নবী মানে না মন গড়া বেক্কা মতো নবী মানে মন খারাপ এক গেল নবী রাসূল সম্পর্কে এক নম্বর সহিবে সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনা নবী রসুল সম্পর্কে 2 নম্বর সহিবে একা হাদিস শরীফে রসুল এ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল আমবিয়াউ ফি কুবুরিহিম নবী রসুলগনকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন দাফনের পরে কোন নবী মুর্দা থাকেন না দাফনের পরে কোন নবী মুর্দা থাকেন না এগুলি আপনাদের জানতে হবে মানতে হবে না জানলে না মানলে জীবনে কোনোদিন আহলে শূন্য ওয়াল জামাত হতে পারবেন না বলেন আমি আহলে সুন্নত ওয়াল জামাত হওয়ার জন্য দাফনের পর থেকে নবী মুর্দা থাকেন না জানতে হবে কিনা মানতে হবে কিনা হ্যাঁ জানতে হবে মানতে হবে কেউ যদি কয় দাফনের পরে নবী মুর্দা সে মন গরা কামাতে নবী বলে সে আর যাই কিছু হোক আহলে সুন্না তোল জমাত হতে পারে না গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা বলেন এক নম্বর সহি ব্যাখ্যাটা কি ছিল বেগুনা নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা কি ছিল বেগুনা দুই নম্বর ব্যাখ্যা দাফনের পর থেকে জিন্দা দাফনের পর থেকে